আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের চ্যানেল দেখছেন সবাইকে জানাচ্ছি Health For Life পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এবং প্রিয় দর্শক, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয়, মাত্র চার দিন খালি পেটে খান কিশমিশের পানি আর পরিবর্তনটা নিজেই দেখুন। চলুন জেনে নেওয়া যাক কিশমিশের পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে। রক্ত স্বল্পতায় কিসমিস যে উপকারী সেটা অনেকেই জানেন, কারণ কিসমিস শরীরে নতুন রক্ত তৈরি করে। কিন্তু এটা জানা আছে কি, আপনার লিভার বা যকৃত পরিষ্কার করতেও কিশমিশের জুড়ি নেই? হ্যাঁ, নিয়মিত কিশমিশের জলে লিভার সাফ হয়। গবেষণায় দেখা গিয়েছে কিশমিশের জল খেলে লিভারের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার দরুন শরীরের অভ্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে। অন্তত টানা চার দিন কিশমিশের জল পান করলে পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের ভেতর গন্ডগোল থাকবে না, সেই সঙ্গে পাবেন ভরপুর এনার্জি। অনেক ডাক্তার রোগীকে ওষুধের পাশাপাশি কিসমিস প্রেসক্রাইব করেন, কারণ কিসমিস হার্টকে ভালো রাখে, সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যে কোলেস্টেরল রয়েছে তা দূর করে। কিশমিশে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিশমিশের জল খেলেও সেই ভিটামিন ও মিনারেল শরীরে ঢোকে। জলে ভেজানোর আর একটা কারণ, শর্করার মাত্রা কমে। রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে। তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে আমাদের অসুস্থ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙা রাখতে হবে। কিসমিস ভেজানো জল সেই কাজটাই ভালোভাবে করে, যার দরুন হজম শক্তিও বাড়ে। কিশমিশের জল কিভাবে তৈরি করবেন? দুই কাপ জল ও একশো পঞ্চাশ গ্রাম কিসমিস লাগবে। কী ধরনের কিসমিস কিনেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিসমিস কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকে। চেষ্টা করুন গাঢ় রঙের কিসমিস কিনতে, তাও এমন কিসমিস নিতে হবে যা খুব শক্তও না, আবার একদম নরম তুলতুলেও না। কিসমিসগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন। এরপর একটি পাত্রে দু কাপ জল দিয়ে রাতভর কিসমিস ভিজিয়ে রাখুন। সকালে কিসমিস ছেঁকে নিয়ে সেই জলটা হালকা গরম করে সকালে খালি পেটে খেয়ে নিন। ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অন্য কিছু খাবেন না। এইভাবে পরপর চার দিন খেতে হবে, তাহলেই নিজেই পরিবর্তনটা বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, কিসমিস সম্পর্কিত আমাদের স্বাস্থ্য বিষয়ক পরামর্শটি আজকে এ পর্যন্তই। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও নিত্য নতুন পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।